আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের এমন কিছু কথা শোনাতে যাচ্ছি যেগুলো জানলে শুধু কান নয়, মন আর আত্মা দুটোই নড়ে উঠবে। এই গল্পটা শুধু শোনার জন্য না, এই গল্পটা নিজেকে বদলে ফেলার জন্য। একদিন গভীর রাতে সবাই যখন ঘুমিয়েছিল, একজন মানুষ জানলার পাশে বসে ভাবছিল। সে নিজেকে প্রশ্ন করছিল, আমি নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, তাহলে কেন আমার ভেতর কোনো শান্তি নেই? ঠিক তখনই তার মনে পড়ল, ইসলামে এমন অনেক কথা আছে যেগুলো আমরা জানি না, আর না জানার কারণেই হয়তো আমাদের জীবনটা এলোমেলো। সে মনে করতে লাগলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি গাছ আছে যার ছাই একজন ঘোড়সওয়ার 100 বছর চললেও ছায়া শেষ হবে না। একটু ভাবুন, একটু ভেবে দেখুন, এই দুনিয়ার সূর্যের তাপে আমরা ছায়া খুঁজি, আর জান্নাতে ছাই হবে শান্তির ঠিকানা। হ্যাঁ, আমি ঠিকই বলছি। তখন সে চুপ করে বলল, হে আল্লাহ, আমি কি সেই জান্নাতের যোগ্য হতে পারবো? ভেবে দেখুন। সে আরও ভাবতে লাগলো, যখন একজন মানুষ অজু করে নামাজের অপেক্ষায় বসে থাকে, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন, তারপর রহম করুন। একবার ভাবুন, আমরা মোবাইল হাতে বসে থাকি আর ফেরেশতারা অপেক্ষা করে, এই বান্দা কি নামাজের জন্য বসেছে? আর আমরা ফোন নিয়ে বসে ফোনের মধ্যে কতই না গুনাহ করে ফেলছি বসে বসে। ভেবে দেখুন একবার, মৃত্যুর পরে কি হবে তোমার? হঠাৎ তার আরও কিছু কথা মনে পড়ল, সেটা হচ্ছে সূরা মুলকের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক পড়ে, এই সূরাটি তার কবরের ভিতর দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, যতক্ষণ না আপনি তাকে ক্ষমা করছেন আমি তাকে ছাড়ব না। এই কথা ভেবে তার চোখ ভিজে গেল। সে ফিসফিস করে বলল, আমি কি এতটাই অলস ছিলাম যে একটু সূরা পড়তেও সময় পাইনি?
আর অথচ আমরা কত কত না বইয়ের পাতা পড়ে ফেলছি, কত না কতই গল্প পড়ছি, ফেসবুক ইউটিউবে কত না কতই ভিডিও দেখছি, কত না কতই ফেসবুকের গল্প পড়ছি, ঘটনা পড়ছি, অথচ আমরা একটা সূরা পড়ার জন্য সময় পাচ্ছি না যে আমাকে এই দুনিয়া থেকে উদ্ধার করে নিয়ে যাবে, যে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সত্যি আমাদের অনেক কিছু ভাবার আছে, কিন্তু আমরা দুনিয়ার মায়া ছাড়তে পারছি না। একটা ছোট্ট সূরা যদি আমাকে জান্নাতে নিয়ে যেতে পারে, তাহলে কেন সেটা আমি পড়ব না? তারপর তার আরও কিছু কথা মনে পড়ে গেল। যখন একজন মুসলমান সেজদায় যায়, শয়তান তখন দূরে দাঁড়িয়ে কাঁদে। সে বলল, হায় আফসোস, মানুষ সিজদা করলো আর জান্নাতে গেল, আর আমি এইসব অমান্য করলাম আর জাহান্নামের যোগ্য হলাম। একটা সিজদা, শুধু একটাই সিজদা শয়তানের বুকটা ফাটিয়ে দেয়, কিন্তু তাতেও আমাদের অনেক কষ্ট হয়। অথচ মসজিদের কিছুটা সময় দিয়ে আমরা নামাজ পড়তে পারছি না। সত্যি আফসোস লাগে। অনেক সময় আমরা বলি আমি দয়া করি, কিছুই হয় না, কিন্তু সত্যটা হলো আসলে বান্দার কোনো দয়া ফেরত যায় না। ভাই, আল্লাহ সাথে সাথে কবুল করেন, হয়তো আখিরাতের জন্য জমা রাখেন, অথবা কোনো বড় বিপদ সরিয়ে দেন। হ্যাঁ ভাই, আল্লাহ কখনো তো আমাকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। তুমি তার কাছে চাইলে অবশ্যই সে তোমাকে দেবে, তার বদলে অবশ্যই দেবে। হয়তো কিছুদিন পর, হয়তো কিছুদিন আগে, হয়তো তার থেকে কিছু ভালো, নয়তো তার থেকে কিছু আরও সুন্দর, কিন্তু তিনি ঠিক কিছু দিবেন। আমরা বুঝি না বললেই আমরা হতাশ হয়ে পড়ি। সে ভাবতে থাকে, সে ভাবতে ভাবতে আরও একটা কথা তার মনে চলে আসলো। ফজরের নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহ জিকির করে। দুরাকাত নামাজ পড়লে একটি পূর্ণ হজ ও উমরাহ সওয়াব। এক মিনিটের আমল ভাই, এক মিনিটের, আর সব পাহাড় সম। ভাবতে পারছেন? তা তো আমরা করি না ভাই, শুনলেও নেকি পাওয়া যায়, অথচ আমরা দিনের পর দিন গান শুনে যাই, ঘন্টার পর ঘন্টা গান শুনি, অথচ একটা সূরা শোনারও আমাদের ক্ষমতা নেই। সত্যি অনেক খারাপ লাগে। সবসাথে সে বুঝতে পারলো কিয়ামতের দিন নামাজ রোজার থেকেও যেটা বেশি ভারী হবে তা হলো ভালো চরিত্র।
ওই চরিত্রের কাছে নামাজ রোজা আসতে পারবে না ভাই। হ্যাঁ, রোজা নামাজ আল্লাহ করতে করতে তার জন্য সব দেবে, কিন্তু তার জন্য তোমাকে আগে ঠিক হতে হবে, তোমার চরিত্র আগে ঠিক হতে হবে, তবেই না তুমি নামাজ রোজা করতে পারবে। ফালতু লোক দেখানো নামাজ আর রোজা রাখাই ভাই কিছুই হবে না। ভালো কথা, ভালো ব্যবহার, ভালো নিয়ত হচ্ছে আসল জিনিস, আসল আমল আমাদের এটা। আজ তুমি মানুষের হক মেরে খাওয়ায় ব্যস্ত, গুনাহ করায় ব্যস্ত, দিনের পর দিন খারাপ ভিডিও দেখতে যাচ্ছ, ভাবছো এখন তো কম বয়স, আর কিছুদিন পর পড়বো। ভাই, কিছুদিনের কোনো কথা নেই। আজ রাতে যে ঘুমাচ্ছ, সকালে ওই দুটা চোখ মেলে পৃথিবীটা দেখবে, তারও কোনো কথা নেই। এমনও তো অনেক ঘটনাই ঘটেছে, হয়তো তোমরাও দেখে থাকবে। রাতে শুয়েছে, সকালে তাদের বাড়ির লোক ডাকছে, কিন্তু সে আর উঠছে না, সে চিরজীবনের মতন ওই জায়গাতেই ঘুমিয়ে গেছে। ভেবে দেখো, বিশ্বাস না হলে খোঁজ নিয়েও দেখো এরকম হয়েছে কি হয় না। বন্ধুরা, এই কথাগুলো হয়তো নতুন নয়, কিন্তু আমরা ভুলে যাই। আর যদি এই ভিডিও থেকে একটা কথাও মনে রাখেন, তাহলে এই ভিডিও সফল। ভিডিওটি ভালো লাগলে একজন প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।